কারণ কোন কাজ করতে গেলে পাইগম্বরকে বলছে, পাইগম্বর খবরদার ওই কথা বলবেন না যে আমি আগামীকাল করব, আগামীকাল করব, এ কথা বললেন না পাইগম্বর। কারণ আল্লাহর পাইগম্বর বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ক্বালা ইনশা আল্লাহু লাম ইয়াহনাস ওয়ালাউ কানা দারাকান লিহাজাতিহি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসে আছে, কোন বান্দা যদি নিজের থেকে বলে আমি করব এই কাজটা, আল্লাহর পয়গম্বর বলেন অবশ্যই অবশ্যই ওই লোকটা যেন শিরক করে ফেললো। কারণ আগামী কাল তুমি হায়াত নাও পাইতে পারো, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। এজন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কাজের শুরুতে পয়গম্বর আপনি বলুন আমার আল্লাহ যদি চাহে। এজন্য আমার কথার শুরুতেই আমি বলতেছি যে আমি আয়াতটা তেলাওয়াত করেছি বাপজান, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আপনাদেরকে কিছু শোনায় যাব, আর আল্লাহ যদি তৌফিক না দান করেন তাহলে কিছুই বলার আমার শক্তি নাই। সমস্ত শক্তির মালিক আওয়াজ দিয়ে বলেন কে? আমি কিন্তু এমন বক্তা না ভাই, আপনারা কথা বলবেন না আর আমি বসে থেকে শুধু চিল্লায় যাব, হবে না। এজন্য আপনাদেরও আমাদের সাথে সহযোগিতা করতে হবে। আপনারা হলো আমার সহপাঠী। কিসের সহপাঠী? আজকের মাহফিল যদি কবুল হয় তাহলে আমরা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যাবেন বাপজানেরা? বাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলকে যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত পয়গম্বর পাঠাইছেন, সমস্ত পয়গম্বররা একটাই কথা, যে তোমরা আল্লাহ ছাড়া কোনোই মাবুদ নাই, কোন লাত মানব, কোন মূর্তি, আগুন, চন্দ্র, সূর্য মালিক হতে পারে না। আমাদের মালিক একজন, তিনি হলেন আসমানের মালিক, জমিনের মালিক, পাহাড় পর্বতের মালিক, তিনি হলেন আমার আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন তিনি কে ভাইজান? এজন্যই তো আমরা নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বলে থাকি, আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে আল্লাহু আকবার বলবেন, আপনার দুইটা ফায়দা। এক নম্বরে আপনার কপালে জান্নাত লেখা হবে। দুই নাম্বার হলো শরীরের ভিতরে যে হাড় আছে, এই হাড়টাকে আল্লাহ পাক আরো বহু বহু গুণে বৃদ্ধি করে দিবে, হাড়টাকে সতেজ করে দিবে। ওই লোকটা কখনো হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে না। হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মারা যাওয়া এটা কিন্তু ভালো মৃত্যু না। এবার আসুন সূরা নূহুর তাফসিরের মধ্যে যাই। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম 350 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন তার উম্মতকে। যেই সম্প্রদায়ের উপরে আল্লাহর পয়গম্বর নূহকে দাওয়াত দিয়ে দিতে বলেছেন, নবুয়তি দান করেছেন, তিনি 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। আল্লাহর কোরআন প্রমাণ করে তিনি 50 কম 950 বছর, 50 কম 1000, 50 কম 1000 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, কিন্তু কোনো ফায়দা নাই। তবে যাদের ঈমান আনার দরকার ছিল তারা ঈমান এনে ফেলেছে। পয়গম্বর এবার দোয়া করতেছেন, 100 বছর আগে যে নৌকা তৈয়ার করেছেন নূহ আলাইহিস সালাম, যে নৌকা তৈয়ার করেছিলেন, নিয়ে নৌকা তৈয়ার করার 100 বছর আগে, আওয়াজ দিয়ে বলেন কয় বছর আগে? 100 বছর আগে পয়গম্বর দোয়া করতেছেন, রব্বি লা তাযারু আলাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ তুমি যাদের উপরে আমাকে পয়গম্বর হিসেবে পাঠাইছো রে মাওলা, এদের যাদের ঈমান আনার দরকার ছিল তারা ঈমান এনে ফেলেছি, আর কেউ ঈমান আনার মতো নাই। আল্লাহ তুমি এদেরকে, এদের সম্প্রদায়কে সবাইকে একদম ধ্বংস করে দাও, এদের সম্প্রদায়ের কাউকে তুমি অব্যাহতি দিও না। ফাইন্নাকা ইন তাদারহুম লাম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। আয় আল্লাহ, যদি তুমি এদেরকে অব্যাহতি দিয়া দাও তাহলে তোমার বান্দাদেরকে এরা বিভ্রান্তি করতে থাকবে। ওয়ালা ওয়ালিদু, আর এরা জন্ম যেটা দিবে ইল্লা ফাজিরান আর কাফারা, যারা জন্ম দিবে শুধু কাফের আর দুষ্কৃতিকারী, এছাড়া দ্বিতীয় আর কিছু জন্ম দিতে পারবে। অতএব আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও।
ভাইজান আমার, ইমাম আবু জাফর রহমাতুল্লাহ আলাই, ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে উবাইদ রহমাতুল্লাহ আলাই, ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই আয়াতটার সামান্য তাফসীর করে বলেন, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা কাফের সম্প্রদায়ের মধ্যে 40 থেকে অথবা 90 বছর পর্যন্ত কোনো মেয়ের পেটে আল্লাহ তাআলা সন্তান দান করেন নাই। কোন আল্লাহু আকবার। কোন সন্তান দেয় নাই 40 অথবা 90 বছর। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রে, এদেরকে যদি তুমি জন্ম দাও তারা শুধু দুষ্কৃতি করতে থাকবে আর কাফের বৃদ্ধি হতে থাকবে আর তোমার বান্দাদেরকে কষ্ট পৌঁছাইবে, অতএব তুমি তাদেরকে সমূলে ধ্বংস করে দাও। কাফের বেঈমানের একটা আন্ডা বাচ্চাকেও তুমি পৃথিবীর জমিনে জীবিত রেখো না। নূহ আলাইহিস সালামের দোয়া আমার আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেল। সুবহানাল্লাহ কন না কে? নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, সঙ্গে সঙ্গে কবুল। কিতাবের মধ্যে প্রমাণ করে ভাইজান, ওই সময় আল্লাহ তাআলা জারি করে দিলেন, সুম্মা আগরাকনাল আখারিন। আল্লাহ তাআলা বলেন, আমি তারপরে তাদেরকে চুপানি খাওয়ায়া খাওয়ায়া মেরে ফেললাম, চুপানি খাওয়ায়া খাওয়ায়া মেরে ফেললাম।
সভাপতি লিমো
আল্লাহ পাক বলেন, আমি যারা নৌকায় আরোহণ করলো দুই জোড়া দুই জোড়া করে, আমি এদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি রক্ষা করলাম, পরিত্রাণ করলাম।
চলে যাচ্ছে। সভাপতি সাহেব আসলে একটু না, সভাপতি সাহেব আসলেন, সভাপতি সাহেব।
জি আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব এসেছেন, তিনি তার আসনে বসার জন্য আমি অনুরোধ করতেছি, বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
বসেন।
সম্মানিত আজকের জলসার সম্মানিত সভাপতি বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
বসেন। সম্মানিত বাজান, সম্মানিত স্থানে যিনি বসেন তিনি হলেন সম্মানিত মানুষ। কথা বলেন ঠিক কিনা? এখানে যিনি সবার সভাপতি তিনি হলেন সম্মানিত মানুষ। কিন্তু নূহ আলাইহিস সালামের সমস্ত সম্প্রদায়ের মধ্যে, তার উম্মতের মধ্যে তিনি সম্মানিত ছিলেন। তিনি হলেন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তার দোয়া আল্লাহ পাক কবুল করে নিলেন। এবার আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, ও আমার পয়গম্বর নূহ আলাইহিস সালাম, তুমি একটা গাছ রোপণ করো, এই গাছটা 100 বছর পর্যন্ত থাকবে। 100 বছর পর এই গাছটা যখন আপনার তাজা হয়ে যাবে, বড় হয়ে যাবে, আর এই তক্তাগুলো যখন সার হয়ে যাবে, ওই সময় আপনি তক্তা বানায়া সুন্দর দেখে একটা তরুণী তৈয়ার করবেন। সুবহানাল্লাহ কোন। 100 বছর পর আল্লাহ তাআলার পয়গম্বর নূহ পয়গম্বর এবার এই কিতাব পড়ছি, আমার মনে হয় কোনো মুহাদ্দিস এই কিতাব হাত দেয় নাই, কোনো মুফাসসির এই কিতাব হাত দেয় নাই। আমি গুনাহগার পাপী মানুষ, আপনাদের এলাকারই সন্তান, এ কথাগুলো আজকে আপনাদেরকে তথ্য দিয়া যাব। কারণ আমার আল্লাহর কোরআন বলেন, ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানে জমিনে এমন কোন জাররা বিষয় নাই যা আমি আল্লাহর জানা নাই, এমনটি হতেই পারে না। কারণ আসমান আর জমিন তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। জমিনের সাত তবক জমিনের নিচে ছোট্ট একটা পিপিলিকা যদি ক্ষুধার যন্ত্রণায়, যদি দুঃখ পেয়ে বেদনা পেয়ে, যদি চিউ চিউ করে যদি আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাও শুনতে পাই। কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ শুনতে পান কি পান না ভাইজান? আলহামদুলিল্লাহ ভাইজান, বলবো পরে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই জন্য কোরআন থেকে তাফসীর শুনে দেখেন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম কিস্তিটা তৈয়ার করা হয়ে গেল। আল্লাহ পাক বললেন, এইবার আপনি জোড়ায় জোড়ায় সবাইকে উঠায় নেন। এবার আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাম প্রত্যাদেশ করলেন, রব্বুল আলামিন, আমি যা আমার কিস্তিতে উঠায় নিব আমার ইমানদারদেরকে, কিন্তু এই যে সিংহ আছে আর সিংহনী আছে, এদেরকে কি করব? এরা তো আমাদেরকে খেয়ে গ্রাস করে ফেলবে, এরা তো খেয়ে আমাদেরকে শেষ করে ফেলবে, পশু পাখিগুলো সব খেয়ে সাবার করে দিবে, সিংহের করব কি আল্লাহ?
সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন এবার ডেকে বলতেছেন, পয়গম্বর নূহ, আপনি চিন্তা করবেন না, আমি সিংহের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্বর সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ কোন। সর্বপ্রথম ইতিহাস প্রমাণ করে মুফাসসিরগণ বলেছেন, সর্বপ্রথম এই পৃথিবীর বুকে জ্বর এসেছে সিংহের গায়ে। আওয়াজ দিয়ে বলেন, কার গায়ে? সিংহের গায়ে। কারণ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের বর্ণনায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দার যদি জ্বর হয় তাহলে এটা আল্লাহ তাআলার জাহান্নামের উষ্ণতা থেকে হয়। এই জন্য এই জাহান্নামের এই জ্বরের তাপকে তোমরা ঠান্ডা করতে অবশ্যই তোমরা পানি ঢেলে এটাকে ঠান্ডা করে নাও। সুবহানাল্লাহ কন। সর্বপ্রথম সিংহের গায়ে। এবার সিংহ এই যে আপনার একটা হুঙ্কার আর ভয়ে যে একটা গর্জন, এটা একদম সিংহ নত হয়ে গেছে। সুবহানাল্লাহ কন না কেন? আমার আল্লাহ কি পারে না? এইবার সিংহ আর সিংহনীকে যখন নৌকার উপরে উঠায় নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজাইনা সাফিনাতা ওয়ানজাইনা আসহাবাস সাফিনাতা ওয়া আয়াতাল লিল আলামিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর নূহ আলাইহিস সালাম এবং তার অধিবাসীদেরকে, তরুণীর ভিতরে অবস্থানকারীদের সবাইকে আমি রক্ষা করেছি, আর তামাম বিশ্বের জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এটা নিদর্শন বানায় দিয়েছি। সুবহানাল্লাহ কন। সম্মানিত সুধী, এবার তাহলে সামনের দিকে আসুন। আল্লাহর পয়গম্বর যখন ওই কিস্তিতে উঠলেন, তরণীতে উঠলেন, নৌকাতে উঠলেন, এই নৌকাটা হলো তিনতলা বিশিষ্ট নৌকা। আওয়াজ দিয়ে বলেন কয়তলা বিশিষ্ট ভাইজান? তিনতলা বিশিষ্ট নৌকা। নিচের তলায় জীব জানোয়ারকে রাখলেন, আপনার উপরের তলা অর্থাৎ দ্বিতীয় তলায় মানুষ। তাফসিরের কিতাবের মধ্যে আছে 80 জন। কাব ইবনে আহবাব রহমাতুল্লাহ আলাই তিনি বলেন 72 জন ব্যক্তিকে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম এই কিস্তির উপরে উঠায় নিয়েছিলেন। যাই হোক 80 অথবা 72 যেটাই হোক না কেন, মতান্তর আছে। আর প্রথম আপনার যে তৃতীয় তালা অর্থাৎ উপরের তালা পশু পাখিকে নিলেন। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের কিস্তিতে যে পাখি প্রবেশ করেছেন সেটা হলো ময়না।
আর টিয়া। সুবহানাল্লাহ কান। ময়না আর টিয়া সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের এই কিস্তির মধ্যে প্রবেশ করলেন। ভাইজান আমার, তাফসিরের কিতাবের মধ্যে আসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন যে আমি এই অধিবাসীদেরকে রক্ষা করলাম কেমন করে? হাওয়ারিনদের নবী ছিলেন ঈসা পয়গম্বর। এই ঈসা পয়গম্বরের উম্মতেরা এসে তাফসির বলতেছি ভাই, এটা হচ্ছে ইমাম আবু জাফর রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনে জারির রহমতুল্লাহ আলাই, মুজাহিদ রহমতুল্লাহ আলাই, আউফি সাউরি রহমতুল্লাহ আলাই, এই সমস্ত ব্যক্তিদের বর্ণনায় আসে আছে। তিনি বলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন, তিনারা বলেন ওই সময় হাওয়ারিনদের নবী ছিলেন ঈসা। ঈসার উম্মতরা বলেছেন আপনি না মৃত মানুষকে জিন্দা করে দেখাইতে পারেন, আজকে একটু জিন্দা করে দেখান এমন একজন ব্যক্তিকে যে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে তরুণীর মধ্যে ছিল, তার কাছ থেকে নূহ আলাইহিস সালামের কিস্তির বিবরণটা শুনতে চায়, নৌকার বিবরণটা শুনতে চায়। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ এইবার তিনি একটা মাটির ঢিপের কাছে নিয়ে আসলেন। মাটির ঢিপের কাছে আসার পর এক মুষ্টি মাটি নিয়ে তার উম্মতদেরকে বলল, ও উম্মতেরা বলো বলো এইখানে কি আছে আমার হাতে? বলে আমরা তো দেখতেছি মাটি, কিন্তু এর ভিতরে যে কি আছে সেটা আল্লাহ আর তার পয়গম্বর রসুলই জানেন। সুবহানাল্লাহ কন না কেন? আমরা যখন কিছু না পারি হুজুরকে বলি, হুজুর আপনি ভালো জানেন হুজুর, এরকম বলেন কি বলেন না ভাইজান? এইবার ঈসা পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর ঈসা আপনিই ভালো জানেন এর ভিতরে কি আছে। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথায় থেকে পেল এত আলো? আল্লাহু আকবার। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? ঠিক কিনা বলেন? ডিমগুলি সব একই রকম, ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই মটে, সাদা কালো, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে? আল্লাহু আকবার। ভাইজান আল্লাহ কি না করতে পারে। দেখবেন ডিমগুলো ভিতরে কুসুম একদম লাল, কিন্তু যখন ভাঙ্গেন তখন দেখা যায় যে সবগুলো ডিমেরই কুসুম লাল আর সাদা পানিগুলো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ডিম থেকে সাদা বাচ্চা হয়, আবার কালো বাচ্চা হয়। আওয়াজ দিয়ে বলেন তো এগুলো করে কে?
সন্তুষ্টজনক নয়। আওয়াজ দিয়ে বলুন কে? একটা তাকবীর দেন তো ভাই, দেখি জগদীশপুরের মানুষ কিরকম তাকবীর দিতে পারেন। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
না রে ভাই, এ তাকবীরে যুদ্ধের ময়দানে যাবেন, পিটানি খায় ফিরে আসতে লাগবে। এটা একটা তাকবীর হলো নাকি? দেখি যুবক ভাইরা আছেন, যুবক ভাইদের সংখ্যা কম। এই ভাইরা আপনারা দাঁড়া আছেন কেন? আপনাদের জন্য কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা দাঁড়া আছেন মানে সামনে এসে বসেন, না হলে চলে যান। আপনাদের কে দাঁড়ায় থাকতে বলছে? কথা বলেন ঠিক কিনা? ভাই রাগ করেন না ভাইজান, আব্বা জানেরা একটু নিচে এসে বসেন। আল্লাহ রহমত আর বরকত গ্রহণ করুন, শ্বাস নিঃশ্বাস জান্নাতের গ্রহণ করুন। কারণ এই অবস্থায় আল্লাহর নবী বলেছেন, আপনার সিনেমা মতো, সিনেমাতে যেরকম ছবি উঠানো হয় এরকম আমাদের মতো আপনাদের ছবি উঠানো হচ্ছে। ফেরেশতাগুলো এগুলোকে নিয়ে আরশ আজিমে লটকায় দিবেন। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই আমার এলাকাবাসী ভাইরা, আমি আপনাদের আত্মার লোক। আমার চোখ যতই বড় বড় হোক, আমি কিন্তু আপনাদের আত্মারাই লোক। আমি আপনাদেরকে ওয়াজ করব যেটা হ্যাঁ না না, অবশ্যই আপনাদের উত্তর দিতে হবে, এটা বলতে হবে জোরে জোরে।